বাঁচা মরার লড়াইয়ে এবার হংকং এর বিপক্ষে নামবে বাংলাদেশ। সেখানে একদিকে যেমন লড়াইটা টিকে থাকার, আবার লড়াইটা বাঁচা মরার বটেও। শক্তিশালী হংকং এর বিপক্ষে তাদের মাঠে জিততে হলে কঠিন পরীক্ষায় দিতে হবে বাংলাদেশ দলকে। সেখানে অন্তত 4 কঠিন পরীক্ষা থাকবে বাংলাদেশের। কোন কোন সেই চ্যালেঞ্জ তা নিয়ে থাকছে প্রতিবেদন। এশিয়া কাপে কোয়ালিফায়ারের ছিল স্বপ্ন। হামজা, সমিত, ফাহমিদুলরা সেই স্বপ্ন দেখার কারণ হয়েছিলেন। তবে শুরুর 3 ম্যাচ শেষে স্বপ্ন ধীরে ধীরে অনেকটা ক্ষয়ে যাচ্ছে। যেটুকু বাকি আছে সেটারই সর্বশেষ পরীক্ষা হংকং এর বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ, যেখানে জয় ভিন্ন অন্য কিছু ভাবনা নেই বাংলাদেশের। কিন্তু জয় পাওয়া কি এত সহজ হবে বাংলাদেশের? সেখানে কি কি চ্যালেঞ্জ থাকবে তাদের? প্রথম চ্যালেঞ্জ সঠিক একাদশ নির্বাচন। অন্য দলগুলোর জন্য এটা চ্যালেঞ্জ না হলেও বাংলাদেশের জন্য এটা চ্যালেঞ্জের বটে। কাবরেরার যে প্ল্যানই থাকুক বা যে উদ্দেশ্য থাকুক, সোহেল সাদদের আগামী ম্যাচের একাদশ থেকে বাদ দিয়েই শুরু করতে হবে। সমিত, জায়ান, জামাল, ফাহমিদুল সবাইকে নিয়ে একাদশ দিলেই বাংলাদেশ শুরু থেকে থাকবে আত্মবিশ্বাসী। ম্যাচের আগে থেকে এটাই হবে বাংলাদেশের বড় চ্যালেঞ্জ। একই সঙ্গে সঠিক ফরমেশনে সঠিক জায়গায় খেলাতে হবে সবাইকে। আগের ম্যাচের মতো ফরমেশন ও পজিশনের স্বেচ্ছাচারিতা করা যাবে না। সর্বশেষ ম্যাচে 4 গোল হজম, সবগুলোতে ডিফেন্সের ছিল বড় ভুল। হংকং ম্যাচে বড় আকারে আলোচনায় তাই ডিফেন্স। অন্তত শিশুসুলভ ভুল করার কোনো জায়গা থাকা যাবে না আন্তর্জাতিক ম্যাচে। এর বাইরে যারাই আসুন না কেন সেরাটা দিতে হবে, কেননা এবার অ্যাওয়ে ম্যাচে খেলা, সেখানে জনসমর্থন থাকবে কম, প্রতিপক্ষ সুবিধা নিতে চাইবে। সেই চাপের মুহূর্তেও বাংলাদেশকে তাদের নার্ভ ধরে রাখতে হবে, দেখাতে হবে স্কিলের প্রয়োগ। অ্যাটাকাররা যতই ভালো করুক, ডিফেন্স ভালো না হলে উপায় নেই ভালো খেলার। সর্বশেষ 2 ম্যাচে 4 গোল, মনে হতে পারে গোল সমস্যার সমাধান হয়েছে বাংলাদেশের। তবে হামজা, সমিতরা দৈনন্দিন গোল করবেন না, এটা তাদের দায়িত্ব নয়। অ্যাটাকারদের দায়িত্ব নিতে হবে সেখানে। নাম্বার 9 বারবার উপেক্ষিত থাকেন দলে, সেটা যদি কোচ নাই খেলান তবে রাকিব, ফাহমিদুল সহ আক্রমণ ভাগে যারাই আছেন তাদেরই গোল করার দায়িত্ব নিতে হবে। বাংলাদেশের আরেক চ্যালেঞ্জ থাকবে অ্যাওয়ে ম্যাচ প্রেশার। ঘরের মাঠেই জয় পায়নি বাংলাদেশ, অ্যাওয়ে ম্যাচে তো আরও চাপে থাকবে দল। এর বাইরে শেষ মুহূর্তে গোল হজমের রেকর্ড আছে বাংলাদেশের। ডিফেন্স ও মাঝ মাঠের অনেকে যেভাবে ভুল করেন চাপে পড়লে বা প্রতিপক্ষের দর্শকদের মুখে তাদের এলোমেলো হবার সম্ভাবনা থাকে, সেখান থেকে গোল হজমের সম্ভাবনাও বেড়ে যায়। নার্ভ ধরে রাখার সঙ্গে শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করার মানসিকতা থাকতে হয়, সবসময় ম্যাচে মনোযোগ রাখতে হয়। এর বাইরেও নানা চ্যালেঞ্জ বাংলাদেশের থাকবে। তবে এই 4 চ্যালেঞ্জে যদি পাশ করতে না পারে বাংলাদেশ, তবে ফল হংকংয়ের দিকেই ধাবিত হওয়ার সম্ভাবনাই বেশি।